আপনি কি জানেন স্নান করার সময় প্রস্রাব করলে কোন রোগ হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ১ নম্বর প্রশ্ন, এক রাত জাগলে আমাদের মস্তিষ্ক কত রাত ঘুম চায়? অপশান এ এক রাত, বি 2 রাত, সি 3 রাত, ডি 4 রাত। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি 2 রাত। 2 নম্বর প্রশ্ন, মাংসপেশির ব্যথা কি খেলে কমে যায়? অপশান এ ডাবের জল, বি অ্যালোভেরা, সি মৌসুমি লেবু, ডি বাতাবি লেবু। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ডাবের জল। 3 নম্বর প্রশ্ন, শীতকালে প্রতিদিন স্নান করলে কি হয়? অপশান এ শীত লাগে, বি গরম লাগে, সি শরীর অসুস্থ হয়, ডি শরীর সুস্থ থাকে। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি শরীর সুস্থ থাকে। 4 নম্বর প্রশ্ন, কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? অপশান এ উত্তর কোরিয়া, B Vietnam, C Japan, D দক্ষিণ আফ্রিকা। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ভিয়েতনাম। 5 নম্বর প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে চর্বি বাড়ে? অপশান এ আলু, বি পেঁয়াজ, সি আদা, ডি রসুন। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ আলু। 6 নম্বর প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি ফলের নাম কি? Option A dragon, B strawberry, C Yubari melon, D lotus orange. এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ইউবারি মেলন। 7 নম্বর প্রশ্ন, কোন দুটি খাবার একসঙ্গে খেলে পাকস্থলী হজম করতে পারে না? অপশান এ দই ও পাঁপড়, বি কমলা ও লিচু, সি গাজর ও বিট, ডি টমেটো ও শসা। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি টমেটো ও শসা। 8 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর 10টি পাকস্থলী থাকে? অপশান এ আরশোলা, বি সাপের, সি জোকের, ডি টিকটিকি।
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি জোকের। 9 নম্বর প্রশ্ন, স্নান করার সময় প্রস্রাব করলে কোন রোগ হয়? Option A acid, B uric acid, C cholesterol, D migraine. এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ইউরিক অ্যাসিড। 10 নম্বর প্রশ্ন, মুখের ঘা কি খেলে দ্রুত ঠিক হয়ে যায়? অপশান এ আদা, বি কাঁচা লঙ্কা, সি তুলসী পাতা, ডি থানকুনি পাতা। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি তুলসী পাতা। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।